কক্সবাজারের এই জায়গায় আমার বেবির প্যাম্পাসটি ফেলে দিব। দেখেন, ডাস্টবিন খুঁজতেছে, এই জায়গার মধ্যে কোনো কানের মধ্যে ডাস্টবিন নেই। এটি একটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র।
এই, তোমরা আগে যাচ্ছ কেন?
আসলে সে বিষয় নিয়ে আমি খুব মর্মাহত, আপনাদেরকে সেটি জানালাম।
কক্সবাজার যাওয়ার সময় আপনি যা কয়েকটি আপনি জিনিস ফলো করবেন, যাবেন কখন যাবেন, আপনি যে সময়ের মধ্যে সরকারি বন্ধ থাকবে না সে সময়ের মধ্যে। আর যদি সরকারি বন্ধ থাকে সেই সময়ের মধ্যে যদি যান, তাহলে আপনাকে অধিক হোটেল ভাড়া আপনার গুনতে হবে এবং খাওয়ার বিলও গুনতে হবে। যাওয়ার সময় অবশ্যই বেছে নেবেন আপনি স্বস্তিদায়ক, আরামদায়ক এমন একটি যানবাহন কিংবা পরিবহন। যেমন আপনি এই যে শুয়ে শুয়ে যদি যেতে চান, এই যে বাবুগুলো দেখেন, আমরা শুয়ে শুয়ে বাচ্চাকে সহকার নিয়ে আমরা গেছি। তো অতএব খুব আরামদায়ক। যেমন বসে থাকলে হাত পা কেমন জানি অবস্থা, শুয়ে থাকলে ওইখানে শুয়ে শুয়ে গেলে বসাও যায়, শোয়া যায়, খুব একটি স্বস্তি বোধ হয়। বিষয়টি হচ্ছে এখানে। আর যাওয়ার সময় বাহিরের মনোরম পরিবেশ কি আছে নাই সবকিছু দেখে গেলেন, এই যেন এক মানে আনন্দের উপরে আরেকটি বাড়তি একটু আনন্দ উপভোগ করা যায়। এর মধ্যে পাবেন আপনি ভিডিওর মধ্যে কয়েকটি হোটেলের আপনার ওইখানে বা কি করবেন বা বুকিং দেওয়ার জন্য কয়েকটি হোটেলের নাম্বার। এটি কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, আপনাদের আমাদের সবার সুবিধার্থে এই ভিডিওটি। যাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার মাঝখানে যে কোনো একটি মাঝখানের সময়ের মধ্যে যাত্রা বিরতি হয়, সে যাত্রা বিরতির সময় একটু নজর রাখবেন যাতে আপনার ওইখানে খাওয়া দাওয়া খুব একটা যত পারেন সিম্পলে খাওয়ার জন্য। ওইখানের দামগুলো কিন্তু অনেকটাই একটু বেশি হয়, যেহেতু ওখানের সবকিছু পরিপাটি, সেক্ষেত্রে দামটা একটু বেশি হয়। আমার ওইখানে কক্সবাজার নামার পরে হোটেল ঠিক করার পরে, হ্যাঁ, এটা একটি ঝামেলা ছিল হোটেল ঠিক করা, যেহেতু আমরা ছুটির মধ্যে গেছি। তো এখানে আমার যেটি চোখে লেগেছে, ওইখানে আমার বাবুটির প্যাম্পাস ফেলানোর জন্য আমি এখানে কোথাও জায়গা পাই নাই। ময়লা আছে, কিন্তু এখানে এই যে স্পটের মধ্যে যেখানে দেখেন, এই স্থানের মধ্যে আমার বাবুটির প্যাম্পাসটি আমি ফেলার কোনো স্পট পাই নাই। দেখতে পাচ্ছেন সেই জায়গাটি কোন জায়গায়।
এই জায়গাটি ছিল সুগন্ধা পয়েন্ট। আমি ওইখানে আমার বাচ্চার প্যাম্পাসটি ফেলানোর জন্য কোনো আপনার ইয়াটি দেখিনি। বিষয়টি হচ্ছে এখানে। এর পাশাপাশি দেখবেন আপনার বাচ্চা অনেক ধরনের পণ্য এখান থেকে বা খেলনার জিনিস নেওয়ার জন্য বায়না ধরবে। আপনারা যতটুকু পারেন ওইখান থেকে দরদাম করে জিনিসটি কিন্তু নেবেন। ওইখানে কিন্তু খুব বেশি মানুষদেরকে আপনার একটু চাপ সৃষ্টি করা হয়। আর অবশ্যই এখানে যে চেয়ারগুলো আছে, <clears throat> সেই চেয়ারগুলো ঘন্টা, একটি চেয়ার ঘন্টায় 30 টাকা করে আপনারা এখানে সারাদিন উপভোগ করতে পারেন, ঘন্টাব্যাপী উপভোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার কক্সবাজার বেড়ানো ক্ষেত্রে সেটি একটু সুবিধাজনক। যেমন আপনি এখানে 1 ঘন্টার জন্য সিট একটা বা দুইটা নিলেন, দুইটার দাম আসবে ঘন্টায় 60 টাকা, একটা নিলে 30 টাকা। তো এটা মোটামুটি এটার ক্ষেত্রে ঠিক আছে। ওদের, আমার কাছে যতটুক ভালো লেগেছে, ওনাদের সেবাটি আমার কাছে ভালো লেগেছে। আর অবশ্যই সেই চেয়ারগুলো নেওয়ার সময় আপনি খেয়াল করবেন, আপনার ওইখানে আরেকটি জিনিস আমার ভালো লাগে না যেটি, সেটি হচ্ছে ওইখানে প্রচুর পরিমাণ ভিক্ষুক। আমি জানি না সেই ভিক্ষুকগুলো কি আদৌ কি ওইখানে টাকা দিয়ে এন্ট্রি করা ব্যক্তি কিনা, সেটি আমি জানি না, কিন্তু আমার কাছে ওটি খুব ভালো লাগেনি। মানুষ যাবে একটি স্বস্তি নেওয়ার জন্য, টেনশন দূরীভূত হওয়ার জন্য। যদি ওইখানে গিয়েও যদি ওইখানে ভিক্ষুকের যন্ত্রণা যদি পোহাতে হয়, তাহলে আমরা যারা কক্সবাজার যাই, হ্যাঁ, সমুদ্র সৈকত দেখার জন্য, মনটাকে একটু শান্ত দান্ত সমাধি করার জন্য, তো সেক্ষেত্রে বাড়তি আরেকটি যন্ত্রণা বলে আমি মনে করি। আর আপনারা ওইখানে অনেক কিছু, আপনি ওইখানে সিটগুলো নেবেন, ওইখানে দেখবেন নানান ধরনের পণ্য বিক্রি করে, কিন্তু ওইখান থেকে যত সম্ভব আপনি দরদাম করে নেবেন। আপনার থেকে পয়সা আছে, আপনি দরদাম করে নিলেন না, আরেকজনের কাছ থেকে তো পয়সা নেই, উনি কিন্তু এখানে ওনার জন্য বাড়তি একটি বোঝা হয়ে যাবে। তো এতে সবাই একটু দরদাম করে এখানে যতগুলো পণ্য বিক্রি হয় সব কিছু একটু দরদাম করে নেওয়ার চেষ্টা করবেন। আরেকটি জিনিস শোনা যায়, যেমন কক্সবাজার গেলে ওইখানে বাচ্চাদের জন্য সুবিধা হয়। এ হচ্ছে ব্যাপার। আর আরেকটি জিনিস মাথায় রাখবেন, আপনি কক্সবাজার নেমে কোনো একটা যদি অটোতে উঠেন, তাহলে কিন্তু খুব সাবধান। আমি যেদিন গিয়েছিলাম সেদিন অটো ড্রাইভারটা আমাদেরকে এক ধরনের অপহরণও বলতে পারেন, আবার আরেক ধরনের বা ছিনতাইও হতে পারে। তো সেই ধরনের একটি ফাঁদে আমি পড়ে গেছিলাম। ওনারা বলতেছে, "আমার চিনা জানা এই হোটেল আছে, আমি ওইখানে যাব, আমি ওইখানে যাব।" তারপরে আমি বুদ্ধি করে ওনাদের মতলব বুঝতে পেরে আরেকজন ব্যক্তি নিয়েছিল একই সাথে। তো আমি বললাম, "না, ঠিক আছে, আমাদেরকে এখানে নামাই দেন, আমাদের হোটেল ঠিক করা আছে।" আমি তাদের গতিবিধি বুঝতে পেরে কিন্তু আমি হঠাৎ করে ওই সিদ্ধান্তটা নেই। আপনারা সেক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। এই কক্সবাজার যাবেন কিন্তু রেল স্টেশন দেখবেন না, তা কিন্তু হতে পারে না। সেইটার রেল স্টেশনের সেই নান্দনিকতার ছোঁয়া কতটুক গেলে আপনি কিন্তু, আপনি যে দেশে আছেন সে ধারণাটি মুহূর্তের জন্য আপনার থেকে বদলে যাবে। অনেকটা সুন্দর মনোরম পরিবেশ ওইখানে সৃষ্টি করা হয়েছে। আর বিশেষ করে রেলে যারা আপনারা আসা যাওয়া করবেন, বিশেষ করে আপনারা আসা যাওয়ার টিকিট একই সাথে করার চেষ্টা করবেন, নয়তো কক্সবাজার থেকে যাওয়ার সময় কিন্তু টিকিট খুবই দুর্লভ, পাওয়া যায় না, সেটি কিন্তু মাথায় রাখবেন। আর এত সুন্দর ঝিনুক তো না দেখলে আসলে আপনি মানে গেলে বুঝতে পারবেন, মনে হবে এটি বাংলাদেশের অংশ নয়, এটি একটি বিদেশের একটি অংশ। খুব সুন্দর মনোরম পরিবেশ, সেগুলো এখানে ভিডিওর মধ্যে ধারণ করা হয়েছে। আমার বড় বেবিটি ওইখানে আনন্দে খুব নাচানাচি করতেছে। বিষয়টি আমার কাছে আরো একটি আনন্দ মনে হয়েছে। বাচ্চাদেরকে আনন্দ দিতে পারা, বাচ্চাদেরকে ঘুরে আনা, সেটি আসলে আরেকটি মজার বিষয়, তাদের অভিজ্ঞতা হবে। এই ছোট্ট বয়সে যদি অভিজ্ঞতা হয়, তাহলে বড় হলে সেই অভিজ্ঞতাটি কাজে লাগাতে পারবে। আর এই ঝিনুক যত না আপনার ভিডিওর মধ্যে সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর বাস্তবতা। এটি কিন্তু না দেখলে, কক্সবাজার গিয়ে যদি এটিগুলো এই রেল ইয়াটি যদি না দেখেন, তাহলে সেটি অফুরন্ত থেকে যাবে। আমি এখানে ভিডিওর মধ্যে বোঝাতে চাচ্ছি, কারণ দেখেন, মানে মানুষের তৈরি আমাদের দেশের মধ্যে এত সুন্দর স্থাপনা আছে, সেটি কেমন জানি আমরা জানিও না, সেটি দেখানোর চেষ্টা করেছি আমি। আসার সময় রেলের স্থাপনা দেখে আসার সময় আমার বেবিটি ওইখানে উঠে পড়েছে। তো এই নামার সময় মানে ওখান থেকে নেমে যাচ্ছে আর কি, মনে হয় পিছনে গরম হাওয়াটি মনে হয় লেগেছে, নেমে গেছে আর কি ওখান থেকে।
আর এখানে আপনার এই যে দেখুন, যে ক্ষেত্রে আপনার এখানে ইয়াগুলো বসানো হয়েছে, ওই যে বিক্রি যেগুলো, ওই যে দেখেন, ওই যে বিক্রি করতেছে এরা সবাই, এরা সবাই বিক্রি করতেছে। এগুলো সাবধানে খাবেন, আর একটু দরদাম করে আপনি একটু নেবেন। ওই যে দেখুন, ওই বাচ্চাটিও নিচ্ছে। আর এখানে ভিক্ষুক, যে হারে ভিক্ষুকগুলো আসে কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর, হ্যাঁ, দর্শনার্থীদের আরেকটু মাত্রা যোগ করে মাথার উপর কিছুক্ষণ পর পর এক একটি বিমান যায়, সেটি আরেকটি মাত্রা যোগ করে ওইখানের ইয়া যারা বেড়াতে যায় তাদের। আপনার বাচ্চাদের এভাবে খেলার জন্য একটু সুযোগ করে দিবেন, কেননা কারণ প্রতিদিন তো আর যায় না, বছরে হয়তো একবার বা 2-3 বছর, 5 বছর পরে একবার যায়, একটু খেলার জন্য সুবিধা করে দিবেন।
আর হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, স্থানীয় এখানে যারা ফটোগ্রাফার আছে, আপনারা দয়া করে তাদেরকে দিয়ে ফটো তোলাবেন না। ওনারা ফটো তুলতে গিয়ে অনেক সময় করে কি, ভিডিও করে, সে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। ওটা কিন্তু সাবধানে থাকবেন। এটি কিন্তু খুব জনসচেতনমূলক একটি আমি ভিডিও করার চেষ্টা করেছি। ধন্যবাদ।
আর হ্যাঁ, বলে রাখা ভালো, আপনি যাওয়ার সাথে সাথে, আপনি হোটেলে, যে হোটেলে উঠেন না কেন, যাওয়ার সাথে সাথে ভালো করে এই রুমের আনাচে কানাচে, ব্যালকনি, জানালা, খাট, পালং, যেসব স্থান, যতগুলো স্থান থাকুক না কেন, আপনি ওইখানে কিন্তু ভালো করে চেক করে নেবেন কোনো ওইখানে আপনার সিসি ক্যামেরা বা লাগানো আছে কিনা। আর যাওয়ার সময় অবশ্যই আপনি একটি কাঁথা বা কম্বল নিয়ে যাবেন, কারণ এগুলো তো অনেকে গায়ে দেয়, তো সেজন্য তাদের কোনো পরিসীমা নেই। আপনি যত বেশি পারেন, যত বেশি পারেন, তত বেশি আপনার রুমটা ভালো করে চেক করবেন যে ওইখানে কোথাও কোনো আপনার ইয়ে আছে কিনা, কি ওই যে সিসি ক্যামেরা কোনো ফিটিং করা আছে কিনা, কোনো ক্যামেরা ফিটিং করা আছে কিনা। ম্যাক্সিমাম বাংলাদেশের ম্যাক্সিমাম ভিডিও, এই অশ্লীল ভিডিও ভাইরাল হয় বা বিক্রি হয় এই কক্সবাজার গিয়ে যারা, বিশেষ করে যারা হোটেলে থাকে, হোটেলের মধ্যে গিয়ে। সব তো আর ভালো তাও নয়, সব খারাপ তাও নয়। কতগুলো অসাধু ওইখানে ওই কর্মকর্তা থাকে, তারা কিন্তু গোপনে সে ভিডিওটি করে, হ্যাঁ, কালো বাজারে বিক্রি করে দেয়। ওইখান থেকে কিন্তু সাবধানে থাকবেন। যত বেশি পারেন, যত বেশি পারেন, যত বেশি পারেন, খুব মানে চিরুনি তল্লাশি করে রুমে ঢুকার সাথে সাথে কোথাও কোনো ক্যামেরা বা সিসি ক্যামেরা আছে কিনা সেটি চেক করে নেবেন। এটি হচ্ছে বুদ্ধিমানের কাজ, এটি হচ্ছে নিজের নিরাপত্তার কাজ, এটি হচ্ছে নিজের নিরাপত্তাকে নিজেই চেক করা। বিষয়টা হচ্ছে এখানে আমি আবারও বলেছি, এটি কোনো স্পন্সর ভিডিও না, এটি হচ্ছে আমার মনে হয়েছে সেজন্য আমি ভিডিওটি করলাম। এখানে এর পরবর্তীতে আমি কতগুলো এখানে হোটেলের কার্ড বা নাম্বার শো করতেছি, আপনারা চাইলে ওইখান থেকে ভিডিওর মধ্যে থেকে ফোন করে ওইখানে সব হোটেলের, যেসব হোটেলের নাম্বার আছে ওইখান থেকে দেখে কোন কোন হোটেলে যাবেন আগে থেকে আপনারা এখান থেকেই যাওয়ার আগে বুকিং করে যদি যান তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আরেকটি আপনাদের সুবিধার্থে পরামর্শ বা আমি একটা পরামর্শ দিতে পারি, সেটি হচ্ছে নিচতলা এবং দোতলা কখনো আপনি ওই রুম নেবেন না। নিচতলা এবং দুইতলা, দুইতলার অধিক রুমগুলো নেবেন, কারণ ওইখানে আপনি ব্যবহার করলে একটু স্বস্তি পাবেন, ভালো পাবেন। যেমন ব্যালকনি যদি থাকে তাহলে ব্যালকনিতে বসে একটু আপনি আরামদায়ক হতে পারে। হ্যাঁ, যদি বা আপনার যদি বয়স্ক বৃদ্ধ যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে অন্য ব্যাপার। এ হচ্ছে ব্যাপার। এখান থেকে দেখে এই এখানে যতগুলো আপনার হোটেলের যেসব কার্ড বা নাম্বারগুলো আছে ওইখান থেকে দেখে আপনি এখান থেকে ফোন করে যাচাই করে আপনি এখান থেকে আপনি ইয়াটি নিতে পারেন, এই রুমটি আগে থেকে বুক করতে পারেন, সেটি হবে বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটিতে একটু লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।